কাজও তাদের মধ্যে হয়ে যায়। অর্থাৎ অনেকের নিকট এরা হলো তারা যারা ফরজ কাজ সঠিকভাবে আদায় করে। প্রথম শ্রেণীর লোকেরা ফরজ কাজগুলো আদায় করে, কিন্তু মাঝে মাঝে বাদ দেয়। আর এরা কি করে? এরা ফরজ কাজগুলো যথাযথভাবে পালন করে, কিন্তু হারাম কাজ করে না, এগুলো ছাড়ে, হারাম কাজ ছেড়ে দেয়। প্রথম শ্রেণীর লোকেরা হারাম কাজ ছাড়ে না, দ্বিতীয় শ্রেণীর লোকেরা হারাম কাজ ছেড়ে দেয় আর ভালো কাজটা সঠিকভাবে করে। এবং কিন্তু কখনো কখনো মুস্তাহাব কাজগুলো ছেড়ে দেয়। মুস্তাহাব কি? যেগুলো অতিরিক্ত ভালো কাজ, এইগুলো তারা ছেড়ে দেয়। যেমন ধরেন যে মসজিদে দান করলেন, মাদ্রাসায় দান করলেন, গরিব মিসকিনকে দান করলেন, ফকির মিসকিনকে দান করলেন, মানুষের উপকার করলেন, বিপদে কেউ করলে সাহায্য করলেন, এই কাজে কিন্তু এই ধরনের লোকেরা যায় না। এরা হচ্ছে মধ্যম পন্থ অবলম্বনকারী। এরা বলে যে আমরা কোনো দিকে নাই, অর্থাৎ এরা মধ্যম পথে থাকে, এরা এই কাজগুলো করতে যায় না। এরা হচ্ছে এমন মাঝামাঝিভাবে চলে যে তারা নিজেদের মধ্যে নিজেরাই নিজেদেরকে সঠিক মনে করে থাকে এবং খারাপ কাজে লিপ্ত করে না। অথবা ওই সকল ব্যক্তি যারা সৎ লোক তো বটে, কিন্তু অগ্রণী নয়, অর্থাৎ এরা ফার্স্ট কাতারে নাই, এরা নেকির কাজে অগ্রসর নয়। মানে বেশি করে নেকির কাজ করতে পারলে যে আমাদের আমলনামাটা আরও কি হবে, শক্ত হবে, আমাদের অ্যাকাউন্টে আমাদের আমলনামায় আরও বেশি নেকি লেখা হবে, এই কাজটা তারা করে না। তারা স্বাভাবিক সিম্পল ভালো কাজ করে এবং খারাপ কাজ থেকে বেঁচে থাকে। তবে অতিরিক্ত ভালো কাজগুলো যেগুলো সেগুলো তারা করে না। এটা হচ্ছে মুস্তাহাব, যেগুলো করলে কোনো গুনাহ হবে, করলে নেকি আছে, না করলে কোনো গুনাহ নাই। এগুলো মুস্তাহাব। এই মুস্তাহাব কাজগুলো এরা মোটেই করতে চায় না। এটা হচ্ছে মধ্যমপন্থী। কিয়ামতে কিতাবের অধিকারী বানানো এবং মর্যাদা অনুগ্রহ দানে মনোনীত করাই হচ্ছে মহা অনুগ্রহ। এরপর আসি তৃতীয় শ্রেণীর কারা। তৃতীয় শ্রেণীর লোক হচ্ছে ওই সমস্ত লোক যারা সবসময় অগ্রগামী, যারা কোনো সময় অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না এবং অন্যায় কাজে জড়িত হয় না এবং হতেও চায় না। কোনো দিন বা কোনো সময় অনিচ্ছাকৃতভাবে অথবা ভুলবশত হয়ে যায়, সাথে সাথে তারা তাওবা করে ফিরে আসে এবং সবসময় তারা চেষ্টা করে আল্লাহর ফরজ হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে পরিপূর্ণভাবে মেনে চলা এবং অগ্রসর হওয়া, যে আমি আল্লাহর ওই নেককার বান্দার চাইতে কি করে আমি বেশি নেককার হতে পারবো, পরিষ্কার হতে পারবো, কি করে বেশি বেশি কাজ করলে, নেকির কাজ করলে, সোয়াবের কাজ করলে আমি কি হবো, তার চাইতে অগ্রসর হবো, অর্থাৎ ফার্স্ট, আমার রোল নাম্বার ফার্স্ট হবে। এরা হচ্ছে তৃতীয় শ্রেণী। এরা কখনোই গুনার কাজে ধারও যাবে না, অন্যায় কাজ হলে প্রতিহত করে বাধা দিবে, মানুষকে বোঝাবে এবং নিজেরা সবসময় আরেকটা ভালো লোকের চাইতে আরো ভালো হওয়ার চেষ্টা করবে, অর্থাৎ তারা সবসময় আগা কাতারে থাকবে, অর্থাৎ রোল নাম্বার 1-এ থাকবে। তাহলে রোল নাম্বার 1 হচ্ছে তারা গুনাহ থেকে মুক্ত বা মুক্ত হওয়ার চেষ্টা করবে, তারা 99% পাপ থেকে মুক্ত। এরা হচ্ছে তৃতীয় শ্রেণী, যাদের রোল হবে ক্রমিকভাবে ফার্স্ট, প্রথম রোল 1। আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে রোল নাম্বার 2, এরা হচ্ছে মধ্যম পন্থা। রোল নাম্বার 3 হলো তারা হচ্ছে নিজেদের প্রতি অত্যাচারী, অর্থাৎ মানুষের তারা ক্ষতি করে না, কিন্তু নিজের নফসের উপর, নিজের আত্মার উপর এরা অন্যায় করে, নিজের আত্মাকে কষ্ট দেয়, নিজের প্রবৃত্তিকে তারা আঁকড়ে ধরার চেষ্টা করে, যা ইচ্ছা তাই করে, সেটা ভালো মন্দ বোঝার তাদের কোনো এখতিয়ার থাকে না।
এরা হচ্ছে রোল নম্বর 3-এর অন্তর্ভুক্ত। তাহলে আমরা চেষ্টা করব ফার্স্ট রুল হওয়ার জন্য। সব সময় প্রথম কাতারে, প্রথম উত্তম সর্বত্র অগ্রগামী অগ্রসর ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করব, অন্যায় কাজ থেকে দূরে সরে থাকার চেষ্টা করব এবং ন্যায় কাজের দিকে বেশি বেশি ধাবিত হব, ন্যায়পরায়ণ এবং উত্তম নেকির কাজগুলো বেশি করতে পারবো। অর্থাৎ একজন নেকির কাজ করেছে, তার চাইতে আমি আরও বেশি নেকির কাজ করার চেষ্টা করব। একজন 10 টাকা দান করেছে, আরেকজন 20 টাকা দান করার চেষ্টা করবে, আরেকজন 30 টাকা অথবা চাইতে ওই আরও বেশি দান করবে। এইভাবে কি হবে? অগ্রসর হবে, অগ্রগামী হবে, আর কোনোদিনই কখনো অন্যায় কাজে সে লিপ্ত হবে না। এই তিন শ্রেণীর লোকের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন, যেটা সূরা ফাতিরের 32 নম্বর আয়াত। তাহলে আমরা এই কাজগুলো থেকে অবশ্যই আমাদের দূরে সরে থাকতে হবে।